হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. Already video thumbnail দেখে হয়তো আপনারা বুঝে গেছেন যে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা যা ভাবছেন তাই। জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসার জন্য যে আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে প্ল্যাটফর্মটি ছিল, সেই প্ল্যাটফর্মটি এখনও আছে, বাট স্টুডেন্টরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। তো আমি এই প্ল্যাটফর্মটি আপনাদেরকে দেখিয়ে দিব। অলরেডি তারা ওই স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে লিঙ্কটি ছিল সেটি তারা সরিয়ে ফেলেছে। এখন শুধুমাত্র family reunion, spouse visa, P H D holder, scholarship holder, then language training এর জন্য আসার জন্য যে ভিসা, এই ভিসা নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার অপশনগুলো আছে। বাট আগে যে স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে লিঙ্কটি ছিল সেটি এখন বিদ্যমান নেই। তো রিসেন্টলি german embassy dhaka তারা এই সিদ্ধান্তটি জানিয়েছে এবং ওয়েবসাইটেও এটি বিদ্যমান। আমি আমার মতো করে বলতেছি না, আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার স্ক্রিনে যে তারা কি কি বলতে চাচ্ছে। তো আমি একটু সংক্ষেপে আপনাদেরকে বলে দিই যে তাদের আসলে মোটিভটা কি। তাদের মোটিভ হচ্ছে তারা নতুন একটি পোর্টাল ওপেন করতে যাচ্ছে এবং সেই পোর্টালের মাধ্যমে যারা নতুনভাবে যারা পরবর্তীতে জার্মানিতে মাস্টার্স বা ব্যাচেলর করতে আসবে তারা ওই পোর্টালের মাধ্যমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। বাট এটা কিন্তু এখনো ওপেন হয়নি। এবং তারা এটাও জানিয়েছে যে আগে বিগত যত এই যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট যে নেওয়া, যেটি খুবই আলোচিত, সেই আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট ক্লিয়ার না হওয়া পর্যন্ত নতুন যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে পোর্টাল সেটা নাকি ওপেন করা হবে না। আর যদি পোর্টাল ওপেন করেও এবং যদি কোনো স্টুডেন্ট সেই পোর্টালে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেয়ও, হয়তো আমার কাছে যেটা মনে হচ্ছে তারা এই নতুন পোর্টালে অবশ্যই এরকম অপশনটা, মানে আগের মতো, আগে কিন্তু অফার লেটার ছাড়া বা এনরোলমেন্ট লেটার ছাড়া কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেত না। তো ওরকমই হয়তো তারা আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছে। তো আপনারা যদি ওই অফার লেটার বা এনরোলমেন্ট লেটার নিয়ে যদি অ্যাপয়েন্টমেন্ট নেনও, তারপরও তারা এটাও উল্লেখ করেছে যে বিগত যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট আছে এটা ক্লিয়ার হওয়া না পর্যন্ত নতুন যে প্রসেসটা তারা আনতে যাচ্ছে সেটা নিয়ে তারা কার্যক্রম শুরু করবে না। এটা বিস্তারিত জার্মান এম্বাসির যে ওয়েবসাইট ঢাকা, সেখানেও কিন্তু তারা এটা উল্লেখ করেছে। তো আমি স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দেবো। এমনকি যে পোর্টাল আগে ছিল যেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিত স্টুডেন্টরা, সেখানে স্টুডেন্ট ভিসাটা এখন বিদ্যমান নেই, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন তাদেরটা তো হলোই, তাদের হয়তো এরকম ওয়েটিং পিরিয়ডটা থাকবে, ওয়েট করতে হবে। এখন জানি না কতদিন ওয়েট করতে হবে। আপাতত তো বর্তমানে প্রায় সাতাশ থেকে আঠাশ মাস চলতেছে। এটা হয়তো তিরিশ মাস বত্রিশ মাসও হতে পারে বা কমতেও পারে। কারণ জার্মান অ্যাম্বাসেডর আখিম ট্রস্টার কিন্তু এটা নিয়েও টুইট করেছে যে এটা আসলে কাল্পনিক যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট ক্লিয়ার করতে চল্লিশ বছর লাগবে। কারণ জার্মান এম্বাসি যখন এই কার্যক্রম শুরু করে, যখন থেকে এটা আলোচিত হওয়া শুরু হয়েছে যে চল্লিশ বছর সময় লাগবে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট শেষ করতে, এরপর থেকে নাকি অনেক অ্যাপয়েন্টমেন্টই মানুষজন ক্যান্সেল করে ফেলছে। কারণ আপনারা হয়তো জানেন যে আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য শুধুমাত্র একটা পাসপোর্ট আইডি লাগতো। তো অনেকে এরকম অ্যাপয়েন্টমেন্ট নিত, এরপরে তারা ঠিকই তাদের ডিসিশন চেঞ্জ করেছে, কেউ অন্য দেশে চলে গেছে, কিন্তু তারা এই সিদ্ধান্ত চেঞ্জ করার পরেও তারা যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রেখেছিল সেটা কিন্তু তারা ক্যান্সেল করেনি। বাট কিন্তু যখন থেকে আলোচনা শুরু হয় এই যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এরপর কিন্তু অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেছে। তো আখিম টোস্টার এটা নিয়েও টুইট করেছে যে অলরেডি অনেকেই অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ক্যান্সেল করতেছে, তাহলে এই আশি হাজার জিনিসটা ধীরে ধীরে কমতে থাকবে। আর বেশি কথা না বলে চলুন স্ক্রিনে চলে যায়, বিস্তারিত দেখিয়ে দেই যে কি বলেছে তারা। এই যে দেখুন, এটা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জার্মান এম্বাসি ঢাকার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেরই লিঙ্ক, মানে ওখানেই তারা এই নিউজটা দিয়ে দিয়েছে। আমি একটু উপর থেকে আসি, এই যে যেখানে আর কি ইনফরমেশন রিগার্ডিং স্টাডি ভিসা, তো এটা থেকে একটু নিচে নামলেই একটা অপশন আছে যে changes in the student visa process, introduction of the consular services portal. তো এই যে দেখুন, এখানে কিন্তু বলছে যে what will happen, the waiting list in the old appointment system will be closed effective immediately. এটা কিন্তু অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। এরপর আবার লিখেছে যে a new waiting list will be opened in the consular service portal at the same time. এটা বলার এটা বলছে যে at the same time, but এখনো কিন্তু এই পোর্টালটা ওপেন তারা করেনি, এটা নিয়ে হয়তো তারা এখনো কাজ করতেছে। এরপরে বলেছে the student visa process will be digitalized by using this consular service portal for newly registering applicants. ওই একই কথা আবার বলতেছে যে পোর্টাল তারা ওপেন করবে। প্রবাদ আছে যে লাউ সেই কদুই, তা আমার কাছে এরকমই মনে হচ্ছে, কারণ ওল্ড অ্যাপয়েন্টমেন্ট গুলো যেগুলো আছে এগুলো যদি ক্যান্সেল করে দিত সবকিছু, আমি কিন্তু আমার এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আমি সেখানে বলেছিলাম যে সব থেকে বেটার হতো যে ওল্ড অ্যাপয়েন্টমেন্ট যত আছে, এই যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট সবকিছু ক্যান্সেল করে দিয়ে তারা নতুন একটা পোর্টাল ওপেন করুক, যেখানে কিনা স্টুডেন্টরা যাদের অফার লেটার আছে অথবা এনরোলমেন্ট লেটার আছে শুধুমাত্র তারাই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। এবং জার্মান এম্বাসি যদি সদিচ্ছা থাকে সেখানেও কিন্তু তারা একটু ফিল্টার করতে পারে, কারণ অনেক স্টুডেন্ট দুইটা সেমিস্টার ধরে এনরোল আছে হয়তো, বা একটা সেমিস্টার ধরে এনরোল আছে, তাদেরকে আগে দিল, আর যারা অফার লেটার নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদেরকে একটু পরে দিল ভিসা, কারণ যারা এনরোল অলরেডি আছে তাদের ভিসাটা বেশি দরকার, বা যারা দুইটা সেমিস্টার ধরে এনরোল অলরেডি আছে তাদের ভিসাটা ভিসার প্রায়োরিটিটা আরো বেশি। তো এভাবে করে কিন্তু তারা করতে পারতো, কিন্তু তারা কি বলেছে যে ওল্ড অ্যাপয়েন্টমেন্ট যত আছে সেগুলো তারা ক্যান্সেল করবে না। তো সেগুলো যদি ক্যান্সেল না করে থাকে, তো ওনারা বলেছে যে সেই অ্যাপয়েন্টমেন্ট গুলো যখন শেষ হবে তারপরে হচ্ছে নতুন যে পোর্টালটা তারা চালু করবে সেটা নিয়ে তারা কাজ করবে। তো এই যে আশি হাজার অ্যাপয়েন্টমেন্ট, এটি কমপ্লিট করতে যে কতদিন লাগবে কে জানে, হু নোস। তো এটা যদি দেড় বছর, দুই বছর বা তিন বছর লাগে, তাহলে তিন বছর পর্যন্ত কেউ কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। তাহলে তিন বছর পর্যন্ত নতুন ভাবে কেউ আর জার্মানির জন্য কোনো চিন্তা বা পরিকল্পনা করতে পারবে না, এটাই মনে হচ্ছে। এই যে এখানে বিস্তারিত লেখা আছে, আমি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে গিয়েও এটা চেক করতে পারেন। তো আমি এতক্ষণ যা যা কথা বললাম সেটা এখানে বিস্তারিত লেখা আছে, আমি যদি সব পড়ে শোনাতে যাই তাহলে অনেক সময় লাগবে। তো এর পাশাপাশি আমি আরো একটা জিনিস দেখিয়ে দিই, আগের যে পোর্টালটা ছিল সেই পোর্টালে স্টুডেন্ট ভিসাটা এখন বিদ্যমান নেই। এই যে দেখুন, এটা কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম যেটা, মানে service two dot diplo dot D. তো এখানে গেলে আপনারা দেখতে পাবেন যে আগে যে অপশনটা ছিল স্টুডেন্টদের জন্য সেই অপশনটা কিন্তু এখন নেই। এই যে এই সেকেন্ড যে অপশনটা, এই প্রথম অপশনটা মোটামুটি আগেরটার মতোই আছে, বাট সেকেন্ড অপশনটা শুধুমাত্র সায়েন্টিস্টের জন্য বা হয়তো পিএইচডির জন্য। এই যে এখানে কন্টিনিউ দিলে দেখেন এখানে কিন্তু এখন স্টুডেন্টদের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা সেটা কিন্তু তারা উঠিয়ে নিয়েছে। আর প্রথম যেটা সেটাতে শুধুমাত্র যারা ফ্যামিলি রিউনিয়ন ভিসা, তারপরে ইন্টার্নশিপ, ভলেন্টিয়ারি সার্ভিস অথবা ল্যাঙ্গুয়েজ কোর্স করতে যারা আসবে তাদের জন্য। তো এই যে ল্যাঙ্গুয়েজ কোর্স, এটা আবার তারা নতুনভাবে অ্যাড করছে। এটা কিন্তু আগে থেকেই একটা ছিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু জার্মানিতে ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য স্টুডেন্টরা আসতো, তবে বাংলাদেশ থেকে এটা ছিল না। তো এটা নতুন তারা এটা ইন্ট্রোডিউস করছে বাংলাদেশে। হয়তো ল্যাঙ্গুয়েজ কোর্সে আসার জন্য তারা ভিসা দিয়ে থাকবে, কিন্তু সেটাও বা কতটুকু বা কতজনকে তারা ভিসা দিবে এটাও কিন্তু শিওর আমরা জানি না। তো আপনারা যদি এটা রিলেটেড ভিডিও চান তাহলে আমি তৈরি করবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন, এখানে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এই যে এখানে আসলেও কিন্তু ওই স্টুডেন্টদের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে সিস্টেমটা সেটা কিন্তু এখন নেই। তো আশা করি আমার যারা আপনারা ভিউয়ার্স আছেন, যারা অলরেডি জার্মানির জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, আপনারা জানতে পারলেন যে জার্মানিতে ব্যাচেলর বা মাস্টার্স করতে আসার আসতে যারা নতুনভাবে চিন্তা করতেছেন তারা আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আগের অ্যাপয়েন্টমেন্টগুলো যখন একদম শেষ হয়ে যাবে এরপরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, বা অ্যাপয়েন্টমেন্ট নিলেও আপনাদেরকে পরের পরবর্তীতে ডাকা হবে। আর অ্যাপয়েন্টমেন্ট ওই আগের মতো শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট হয়তো নিতে পারবেন না, তারা এই সিস্টেমটা অবশ্যই চেঞ্জ করে ফেলবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।